ঘুমের জায়গা পেলে যেখানে সেখানেই ঘুমিয়ে নেওয়া যায়। আগের দিন খাট থেকে নামিয়ে দিয়েছি, এখন এসে এই পেটের ওপরে শুয়ে পড়েছে। সবে ওর ঘুম ভাঙলো আর কি। ক্লাস 5 থেকেই বাচ্চাদের কতটা সচেতন করা হচ্ছে হেলথ নিয়ে এবং তাদেরকে যে কতটা দরকারি ভালো খাবার খাওয়া, শুধু আমরাই মেনে নিতে পারছি না। সকাল সকাল উঠে একটু ফ্রেশ হয়ে কিন্তু নিজেকে বেশ ভালোই লাগে। আর আমি একটু সকালেই উঠি, মানে 6টা থেকে 6:30টার শিডিউলের মধ্যে আমি উঠে যাই। আর ছুটির দিন থাকলে একটু দেরি বা হয়, বা কোনো কোনো সময় তাড়াতাড়িও উঠে পড়ি। আমি আমলকিগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু পরপর যা বৃষ্টি হচ্ছে, মানে আমার মনে হচ্ছে আমি ভুল সময় নিয়ে চলে এসেছি, এগুলো নেওয়াটা একদমই উচিত হয়নি। বৃষ্টির জন্য কিন্তু একদম খারাপ হয়ে গেছে ওগুলো। তাও আমি চেষ্টা করছি, ঠিকঠাক রোদ পাচ্ছে না। আজকে সকালবেলা একটা একটু বৃষ্টি হচ্ছিলো না, আমি এগুলো নিয়ে চলে গেলাম ছাদে। আর ছাদে গিয়ে দেখি সত্যি মানে এই সকালবেলা ছাদের যে ওয়েদারটা না আমার খুবই ভালো লাগে, মনে হয় যেন থেকেই যাই। খুব বেশি গরম নয়, আবার ঠান্ডাও নয়, মানে ওই আর কি মনোরম একটা ওয়েদার। তারপর নিচে গিয়ে আমি একটু চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেয়ে নিলাম। আজকে সকালে এটাই খেয়েছি। তো বিভিন্ন রকমের অল্টারনেট করে খাবার খাই, যেহেতু প্রতিদিন একরকম খাবার কার ভালো লাগে। তারপর স্নান সেরে ঠাকুরের খাবার দিয়ে আমি নিজে খাবার খেতে বসে গেলাম। আমি লাঞ্চটা ওই 10টার দিকেই করে নিই, যেহেতু সকালের টাইমটা একটু ভারী খাবার খেতে হয়, তো আমি এই টাইমটাতে চেষ্টা করি খেয়ে নেওয়া। তারপরে গিয়ে আবার কিন্তু বিকেলের দিকে হালকা খাবারগুলো খাওয়ার চেষ্টা করি। আজকে হয়েছিল সয়াবিন, আর সেটা খেয়ে নিয়ে আমি চলে গেলাম শাড়ি পরে রেডি হয়ে নিতে। আজকে এই শাড়িটা পরবো, তো কেমন লাগছে আমাকে জানিও কিন্তু অবশ্যই। আর আজকে সত্যি কথা বলতে রাস্তায়তে ভীষণই কাদা, মানে বৃষ্টি হয়নি কিন্তু এর আগে যে বৃষ্টি হয়েছে তার জন্য ভীষণই নোংরা ছিল। আর এই শাড়ি পরে রাস্তা দিয়ে যেতে যে কতটা মানে প্যাথেটিক, কষ্টকর, যারা একমাত্র শাড়ি পরে যায় তারাই বলতে পারবে। তারপর আমি স্কুলে চলে গেলাম। আর এই ভিডিওটা করেছি স্কুলে গিয়ে। আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে।